আজ ভীষণ কষ্ট হচ্ছে গো বন্ধুরা, আজ ভীষণ কষ্ট হচ্ছে। আজ তোমাদের বৌদি কোনো কথা বলবো না, আমি আজ কিছু বলতে চাই না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। হেরে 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 না সে মানুষটার মধ্যে আর কিছু থাকে না, চুপ হয়ে গেছি পুরো সারা জীবনের জন্য, মনে হয় চুপ হয়ে যাই। আমার কি অন্যায় বলো, আমি কার বাস দিয়েছি এত বড়? সব ভাই সব সময় শুধু আমার খারাপ চাই। আমি কি নিয়ে বাঁচবো বলো, আমার মা মরে গেছে, আর কাকে বলবো দুঃখের কথা বলো? কেউ নেই আর আমার বলার মতো, শোনার মতন আর কেউ নেই আমার। আমার অনেক কষ্ট হয় ভগবান, জানো তো, যে আমি কার পদে বাস দিয়েছি বলো? আমি জামা করেছি, জামা করি, বোদা করে আমি ভিডিও, হ্যাঁ একটা ভিডিও কেউ দেখেও না। তার মধ্যে এত লোকের গালাগালি, খিস্তি সব শুনে, সব অপমান, কেউ ভালো চায় না আমার। আমরা কি অন্যায় করেছি বলো ভগবান, আমরা কি অন্যায় করেছি বলো? যারা দুধ বের করে বসে থাকে, ভূত বের করে বসে থাকে, তাদের দেখো তোমরা সব ভালো হবে। আমরা লোকের অপমান লালাঞ্ছনা শুনে শুনেই মরেই যাবো না একদিন এই অসুস্থ শরীর নিয়ে। খুব শরীর খারাপ নিয়ে ভিডিও বানাই, আমার পাটাও যন্ত্রণা করছে সব সময়, না হাড় গোড় ব্যথা করে, শরীর দুর্বল লাগে। এরকমভাবে বসতে পারি না, এরকমভাবে মাটিতে এরকমভাবে বসতে হয়। কী করবো বলো আর, শরীরটা অসুস্থ অসুস্থ, আর কিছু নেই। কী ভিডিও বানাবো বলো, কী ব্লগ বানাবো আমি, কী রান্না বান্না কী দেখাবো? আর কদিন পর আমার ফোনটা খারাপ হয়ে যাবে, আমার ফোনটা আর থাকবে না। আমার টেনশন সেটা আমি কি করে ভিডিও দেবো তোমাদেরকে। বেশি দিন আর আমাকে দেখতে পাবে না তোমরা, তোমাদেরও শান্তি হবে, আমারও শান্তি হয়ে যাবে, আমি চলে যাব কষ্ট নিয়ে মনে। কোথায় পাবো টাকা আমি? টাকা তো আমার উপার্জন করার মতন ক্ষমতা নেই, তার জন্য তো এখানে এসেছিলাম।
অনেক পেয়েছি, অনেক কপাল খারাপ, অনেক কষ্ট পেয়েছি। টাকাও চাই না, পয়সাও চাই না, শুধু এসেছিলাম একটু ভালোবাসা পাওয়ার জন্য। সবাই একটু ভালোবাসবে, আর কিচ্ছু চেয়েছিলাম না গো বন্ধুরা। কিছু বলার নেই আর, গরমে কষ্ট পাচ্ছি, ছটফট করছি। কি ভিডিও দেবো, আমার মাথা ঢুকছে না গো, আমার মাথা ঢুকছে না। আমি হেরে গেলাম।